রোজা ভঙ্গের কারণ কয়টি ও কি কি? কাউকে রক্ত দান করলে কি রোজা ভেঙে যাবে? রোজার ফজিলত ও সওয়াব কি কি? মেয়েরা কি জামাতে তারাবি নামাজ পড়তে পারবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো বিষয়ে প্রশ্ন করতে বা লিখিত কোনো সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা মূল আলোচনায় চলে যাওয়ার পূর্বে আমাদের সুন্নাহ শপিং এর একটি বিজ্ঞাপন দেখে নেই।
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির এক হাজার সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং আটটি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র তিনশো নব্বই টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
আদর্শ জীবন গঠনে আমলের নিয়তে নিজের জন্য বা হাদিয়া দেওয়ার জন্য প্যাকেজটি অর্ডার করতে পারেন। এছাড়াও সুন্নাহ শপিং থেকে ইসলামিক যে কোনো প্রোডাক্ট ঘরে বসেই অর্ডার করতে পারবেন। আমরা মূল আলোচনায় চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েরা কি জামাতে তারাবিহ নামাজ পড়তে পারবে? দেখুন, মেয়েদের জন্য আসলে ঘরে নামাজ পড়াই উত্তম। যেমনি ভাবে ফরজ নামাজগুলো তাদের ঘরে পড়া উত্তম, তেমনি ভাবে তারাবি নামাজও মহিলাদের ঘরে পড়াই উত্তম, যেহেতু এটাই তাদের জন্য নিরাপদ স্থান। হ্যাঁ, মসজিদে যদি তাদের বিশেষ কোনো ব্যবস্থা থাকে, আসা যাওয়ার পরিপূর্ণ নিরাপত্তা থাকে, মাহরামের তত্ত্বাবধানে যদি সে মসজিদে যেতে পারে এবং মসজিদেও যদি পরিপূর্ণভাবে নিরাপত্তা ব্যবস্থা থাকে এবং তাদের নামাজের ব্যবস্থা থাকে, তাহলে তারা নামাজের শরিক হতে পারে। তারপরে উত্তম হলো তাদের ঘরে নামাজ আদায় করা। কিন্তু কোনো মহিলার যদি এই ধরনের পরিপূর্ণ নিরাপত্তা ব্যবস্থা নেই, হ্যাঁ, রাস্তাঘাট বর্তমানে ভালো না, তো এই সমস্ত বিভিন্ন কারণে যদি তাদের নিরাপত্তা অথবা পর্দা যে কোনো কারণে যদি তারা অনিরাপদ হয় অথবা তাদের যদি বিশেষ কোনো আশঙ্কা থাকে, তাহলে তাদের জন্য ঘরেই নামাজ পড়তে হবে, মসজিদে গিয়ে জামাতে শরীক হওয়ার প্রয়োজন নেই। কিন্তু এই সমস্ত ব্যক্তিরা, এই সমস্ত মা বোনরা যদি ঘরেই জামাতের ব্যবস্থা করতে পারে, সেক্ষেত্রে যেহেতু তারাবি নামাজ সুন্নাত আর তারাবি নামাজ জামাতে পড়ার বিধান, তো সেক্ষেত্রে কোনো পুরুষ যদি পুরুষ ঘরের যে সমস্ত পুরুষরা থাকে, বাবা ভাই, এরা মিলেমিশে যদি নামাজ আদায় করে, ঘরেই জামাত করে, তারাবির জামাত, মসজিদেই যে তারাবির জামাত পড়তে হবে এমন তো নয়, ঘরেই যদি জামাত তারা পড়ে এবং এর সাথে সাথে যদি মহিলারাও তাদের সাথে শরীক হয়, তাহলে এটা করতে পারে এবং এটা উত্তম। এতে নামাজের যোগ শোক যেটা থাকে এটা তারা লাভ করতে পারবে। তো এভাবে যদি করতে পারে তাহলে মহিলারা জামাতে শরীক হতে পারে, তবে মসজিদে গিয়ে জামাতে শরীক না হওয়াই ভালো। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, রোজার ফজিলত ও সওয়াব কি কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রোজার ফজিলত আল্লাহ তাআলা তো বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। রোজা এমন এক জিনিস, আসলে সব ইবাদতই তো আল্লাহ তাআলার জন্য, কিন্তু রোজার ব্যাপারে আল্লাহ তাআলা বিশেষভাবে বলেছেন রোজা আমার জন্য, আর এই রোজার প্রতিদান আমিই দিব। অন্যান্য ভালো কাজের প্রতিদান আল্লাহ তাআলা সাত গুণ থেকে নিয়ে সাতশো গুণ পর্যন্ত দিতে পারেন, কিন্তু রব্বুল ইজ্জাত এই রোজার প্রতিদান কত যে দিবেন এটা আল্লাহ তাআলা নির্ধারণ করে দেননি। কত গুণ, কত হাজার, কত শত গুণ, কত লক্ষ গুণ যে দিবেন আল্লাহ তাআলাই ভালো জানেন। রোজার প্রতিদান আল্লাহ তাআলা দিবেন নিজের হাতে।
এছাড়াও হাদিসের মধ্যে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে দুইটা জিনিস সরাসরি সুপারিশ করবে মানুষের জন্য, একটা হলো কোরআন আর একটা হলো রোজা। কোরআন বলবে আল্লাহ তাআলা, ইয়া আল্লাহ, আমি এই মানুষকে, এই ব্যক্তিকে রাতের বেলা ঘুমানো থেকে তাকে বিরত রেখেছিলাম, সে আমাকে জেগে জেগে তিলাওয়াত করেছে, আজকে তাকে মাফ করে দেন, তার সুপারিশ গ্রহণ করা হবে, তাকে মাফ করে দেওয়া হবে। তেমনিভাবে রোজা বলবে, আল্লাহ আমি এই মানুষকে দিনের বেলায় খাবার দাবার আহার থেকে নিষেধ করেছিলাম, যৌন চাহিদা চরিতার্থ করা থেকে বিরত রেখেছিলাম, আজকে আপনি আমার সুপারিশ কবুল করেন, তাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা তার সুপারিশ কবুল করবেন, তাকে মাফ করে দিবেন। তেমনিভাবে রোজার আরো যে সমস্ত ফজিলত রয়েছে, যে রোজা হলো ঢাল স্বরূপ, হাদিসের মধ্যে আছে রোজা ঢাল স্বরূপ। সুতরাং তোমরা রোজার রোজা থাকা অবস্থায় কেউ অশ্লীল কাজ, অশ্লীল কথায় লিপ্ত হবে না। কেউ যদি তোমার সাথে ঝগড়া করতে আসে তাহলে তুমি বলবে আমি রোজাদার, এভাবে তুমি ঝগড়া থেকে বিরত থাকবে। তেমনিভাবে অন্য এক হাদিসের মধ্যে আছে যে একদিন রোজা রাখলে, যে ব্যক্তি একদিন রোজা রাখলো, বুখারী শরীফের বর্ণনা, একদিন যে ব্যক্তি রোজা রাখলো সে জাহান্নাম থেকে সত্তর বছরের পথ পরিমাণ দূরে চলে গেল, অর্থাৎ তার থেকে জাহান্নাম সত্তর বছরের রাস্তা দূরে সরে গেল। সুবহানাল্লাহ, কতই না মূল্যবান, কতই না ফজিলতময় এই রোজা। তেমনিভাবে অন্য এক হাদিসের মধ্যে আছে, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমাজানে রোজা রাখলো ঈমানের সাথে এবং সওয়াবের নিয়তে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিছনের সব গুনাহ মাফ করে দিলেন। আর যে ব্যক্তি তারাবির নামাজ আদায় করলো রমজানে, তারও আল্লাহ তাআলা পিছনের সব গুনাহ আদায় মাফ করে দিলেন, যে ব্যক্তি তারাবি আদায় করলো সওয়াবের নিয়তে এবং ঈমানের সাথে। তো বোঝা গেল যে আসলে এই রোজার ফজিলত কত বেশি। তেমনিভাবে অপর এক হাদিসের মধ্যে আছে রাইয়ান, জান্নাতের একটা দরজা আছে রাইয়ান দরজা। এই রাইয়ান দরজা দিয়ে ওই সমস্ত ব্যক্তিরাই প্রবেশ করতে পারবে যারা রোজাদার ছিল। ডেকে ডেকে বলা হবে, ফেরেশতারা ডেকে বলবেন কে আছো রোজাদার, আসো। তাদেরকে সসম্মানে ওই রাইয়ান দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে। এরপরে যখন তারা প্রবেশ করে ফেলবে তখন ওই দরজা বন্ধ হয়ে যাবে, ওখান দিয়ে আর কেউ প্রবেশ করতে পারবে না। এই জন্য রমজানের ফজিলাত বা রোজার ফজিলাত, রোজা রাখার ফজিলাত বিশেষভাবে এটি আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। রমজান এবং রোজার সওয়াব অনেক বেশি। অন্য এক হাদিসের মধ্যে আছে রোজার রোজাদারের মুখের দুর্গন্ধ, রোজাদারের মুখের দুর্গন্ধ, এটি তো একটা দুর্গন্ধ, নিকৃষ্ট একটি বিষয়, কিন্তু আল্লাহ তাআলার কাছে এটা মেশক আম্বরের ঘ্রাণের চাইতেও প্রিয়। তো বোঝা গেল এই রোজার ফজিলত কত বেশি এবং সওয়াব কত বেশি। এই সওয়াব আসলে গুণে শেষ করা যাবে না, এটা আল্লাহ তাআলা নিজের হাতে বান্দাকে দান করবেন ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল কাউকে রক্তদান করলে কি রোজা ভেঙে যাবে? না, রক্তদান করলে রোজা ভাঙে না। রক্ত বের হওয়ার মাধ্যমে, অনেকে বলে রক্ত গড়িয়ে পড়লে রোজা ভেঙে যায়, আসলে বিষয়টি এমন নয়। রক্ত বের হওয়ার মাধ্যমে অথবা রক্ত দান করলে কাউকে, এর মাধ্যমে রোজা ভাঙে না। তবে খেয়াল রাখতে হবে যে রক্ত গড়িয়ে পড়া অর্থাৎ রক্ত দান করার কারণে আবার সে দুর্বল হয়ে না রোজা ভাঙতে বাধ্য হয়, এত বেশি দুর্বল হয়ে গিয়েছে, এই বিষয়টি নিশ্চিত হলে রক্তদান করতে পারে, এতে রোজা ভাঙে না। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন হলো, রোজা ভঙ্গের কারণ কয়টি ও কি কি? দেখুন, রোজা ভঙ্গের আসলে প্রথমত বা প্রধানত কারণ হলো তিনটি। এর আনুষঙ্গিক আরো বেশ কিছু কারণ আছে, খেয়াল করে বুঝতে হবে। প্রধানত তিনটি কারণ হলো খাওয়া, পান করা, স্ত্রী সহবাস করা বা সহবাস করা। এই তিনটি হলো রোজা ভঙ্গের প্রধানত কারণ। এর আনুষঙ্গিক আরো কিছু যেই কারণ আছে সেগুলো হলো মূল বিষয়, এবং সেগুলো বুঝতে হলে দুই ধরনের বিষয় বুঝতে হবে। একটি হলো এমনভাবে রোজা ভঙ্গ করা বা এমনভাবে রোজা ভঙ্গ হওয়া যার কারণে কাজাও অজীব হয় আবার কাফফারাও অজীব হয়, মানে কাজা কাফফারা উভয়টাও অজীব হয়। আর এক প্রকার রোজা ভঙ্গ আছে, রোজা ভেঙে যাবে কিন্তু শুধু কাজা করতে হবে, কাফফারা দিতে হবে না। এখন রোজা কাজা এবং কাফফারা উভয়টি হয়। আসলে কাফফারা কি সেটা একটু বলে নেই সংক্ষেপে। কাফফারা হলো কোনো রোজা, কারো যদি রোজা ভেঙে যায় এবং কাফফারা যদি অজীব হয় তাহলে তার একটা কাজা তো করতেই হবে, কাজা অজীব হবে। তেমনি কাফফারা, একটা রোজার কাফফারা হলো ষাটটা রোজা। এই ষাটটা রোজা তার লাগাতার রাখতে হবে ধারাবাহিকভাবে, মাঝখানে যদি কোনোদিন বাদ যায় তাহলে ওখান থেকে আবার শুরু করতে হবে। এটাকে রোজার কাফফারা বলা হয়। তো এই কাজা কাফফারা ওয়াজিব হয় কেউ যদি ইচ্ছাকৃতভাবে খায় অথবা ইচ্ছাকৃতভাবে পান করে অথবা ইচ্ছাকৃতভাবে যদি সহবাসে লিপ্ত হয়, এর মাধ্যমে কাজা কাফফারা উভয়টি ওয়াজিব হয়ে যায়। এবং বিড়ি সিগারেট যদি কেউ পান করে ইচ্ছা করে তাহলেও কিন্তু কাজা কাফফারা উভয়টি ওয়াজিব হবে। আর কিছু বিষয় আছে শুধুমাত্র কাজা ওয়াজিব হয়, একটা রোজা ভেঙেছেন পরবর্তীতে একটা রেখে দিলেই হলো, কাফফারা ওয়াজিব হবে না। এর মধ্যে এর বিভিন্ন কারণ রয়েছে। তো প্রথমত কেউ যদি সাহরির পরে, অর্থাৎ মনে করেছে যে সাহরির সময় এখনো আছে, তো সেটা মনে করে সাহরির সময় শেষ হওয়ার পরেও খেলো, অথবা ইফতারির সময়, ইফতারির সময় এখনো হয়নি, মনে করলো যে ইফতারির সময় হয়েছে, এরপরে সে খেয়ে ফেললো, তাহলে তার রোজা ভেঙে যাবে। ওই রোজার পরবর্তীতে শুধু কাজা করতে হবে, যেহেতু সে এটি ইচ্ছাকৃত করেনি, একটা ভুল ক্রমে করে ফেলেছে। আরেকটি বিষয় হলো কেউ যদি আহ হায়েজ নেফাস হয়, কোনো মা বোনের যদি রোজা অবস্থায় হায়েজ নেফাস হয় তো তৎক্ষণাৎ তার রোজা ভেঙে যাবে। এই রোজাটা পরবর্তীতে শুধু কাজা করতে হবে, কাফফারা দিতে হবে না। তবে হায়েজ এবং নেফাস হওয়ার পর থেকে সে না খেয়ে থাকবে, রোজা অবস্থায় থাকবে, ওই রোজাটা তার কাজা করতে হবে, কিন্তু এই রোজার পরে ওই হায়েজ নেফাস হওয়ার পরে অন্য কিছু খাবে না, রোজার সম্মানার্থে খাওয়া থেকে বিরত থাকবে থাকতে হবে। আরেকটি রোজা ভঙ্গের কারণ শুধু কাজা করতে হবে, সেটি হলো কেউ যদি অখাদ্য খেয়ে ফেলে, অখাদ্য মানে একটা পাথর চাবাতে চাবাতে খেয়ে ফেললো, হ্যাঁ গাছের পাতা চাবাতে চাবাতে খেয়ে ফেললো, ইচ্ছাকৃতই করলো, তাহলে রোজা ভেঙে যাবে, শুধু কাজা ওয়াজিব হবে, কাফফারা ওয়াজিব হবে না।
আরেকটি বিষয় হলো, থুথুর সাথে যদি রক্তের ভাগ সমান এবং বেশি হয় এবং সেটা যদি সে গিলে ফেলে, মুখে মুখ থেকে রক্ত আসছে, দাঁতের গোড়া থেকে রক্ত বের হচ্ছে, তো সেই রক্ত সে গিলে ফেলেছে, তো দেখতে হবে যে থুতুর সাথে এই থুতুর যে পরিমাণ, শুধু রক্ত তো আর বের হয়নি, সাথে থুতুও গিলেছে। আসলে ওই থুতুর সাথে যদি রক্তের ভাগ অংশ যদি সমান হয় অথবা বেশি হয় তাহলে রোজা ভেঙে যাবে, যদি কম হয় তাহলে রোজা ভাঙবে না, আর রোজা ভেঙে গেলে যেহেতু শুধু কাজা করতে হবে। এবং আরেকটি বিষয় হলো, কেউ যদি ভুলে কোনো কিছু খেয়ে ফেলে, ভুলে খেলো, ভুলে মনে করেন কিছু খাবার খেয়ে ফেললো, এরপরে সে মনে করলো যে আহা আমি তো খাবার খেয়ে ফেলেছি, আমার রোজা ভেঙে গিয়েছে, এটা মনে করে সে ইচ্ছাকৃত আরো কিছু খালো খেলো, তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে এবং শুধুমাত্র কাজা করতে হবে, কাফফারা করতে হবে না। আরো একটি কারণ হলো, অজু গোসলের সময় যদি বেখেয়ালে গলার ভিতরে, নাকের ভিতরে, হ্যাঁ মুখের গলার ভিতরে যদি পানি চলে যায় তাহলেও এক্ষেত্রে শুধু কাজা করতে হবে, রোজা ভেঙে যাবে। হ্যাঁ, তার মনে আছে যে সে রোজাদার, কিন্তু ওই নাকে পানি দিতে গিয়ে একেবারে নাকের ভিতরে চলে গিয়েছে, কুলি করতে গিয়ে পেটের ভিতরে পানি চলে গিয়েছে, রোজা ভেঙে যাবে, শুধু কাজা করতে হবে। এজন্য রমজানের সময় অজু এবং গোসলের ক্ষেত্রে নাকে পানি দেওয়া, কুলি করার ক্ষেত্রে একটু সাবধান হওয়া চাই। খুব বেশি জোরাজোরি করা, একেবারে গড়গড়া করা, তারপরে নাকের ভিতরে পানি জোরে টেনে নেওয়া, এটা করবে না, এটা করা থেকে বিরত থাকবে। এবং আরো একটা কারণ হলো, ইচ্ছাকৃত যদি কারো বীর্যপাত কেউ যদি করে, অর্থাৎ হয়তো হস্তমৈথুনের মাধ্যমে অথবা বিকল্প কোনো উপায়ে যদি ইচ্ছাকৃত হস্ত বীর্যপাত করে তাহলে এর মাধ্যমে রোজা ভেঙে যাবে, কাজা করতে হবে, কাফফারা দিতে হবে না। তবে যদি স্বপ্নদোষ হয়, অনিচ্ছাকৃত যদি বীর্যপাত হয় তাহলে এর মাধ্যমে রোজা ভঙ্গ হয় না।